আসসালামু আলাইকুম, আমি কলি আক্তার। আপনারা সবাই কেমন আছেন?
জোরে
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিসা নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের বাংলাদেশ থেকে উজবেকিস্তান দেশে অনেক দক্ষ দক্ষ কর্মী নেওয়া হচ্ছে। ইভেন আপনারা যারা যারা উজবেকিস্তান দেশে যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা কনস্ট্রাকশন গার্মেন্টসের সেক্টর, ফুড প্যাকেজিং সহ বিভিন্ন কাজের চাকরি করার সুযোগ আছে, যা আপনারা করতে পারবেন। আপনারা যারা সুইং অপারেটর আছেন তারা উজবেকিস্তান দেশে যেতে পারবেন এবং আরও যারা বিভিন্ন সেক্টর অপারেটর আছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে আমরা আপনাদের বিভিন্ন ধরনের কাজের সুযোগ সুবিধাও আছে, যারা যেমন থাকা খাওয়া ফ্রি, আপনার ভালো টাকা বেতনে আপনারা বেতন পাবেন। গার্মেন্টস সেক্টরে বেতন তিনশো পঞ্চাশ থেকে আপনার চারশো পঞ্চাশ ডলার এবং কনস্ট্রাকশন যার বেতন হচ্ছে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ ডলার বেতন হবে। উজবেকিস্তান যেতে মোট আপনার খরচ হবে তিন লক্ষ আশি হাজার টাকা। উজবেকিস্তান দেশে যেতে সময় লাগবে আপনার দুই মাস, হচ্ছে ষাট দিন। উজবেকিস্তান দেশে যেতে হলে প্রথমত আপনার পঞ্চাশ হাজার টাকা জমা দিতে হবে এবং পাঁচ হাজার টাকা ফাইল খরচ আমাদেরকে দিতে হবে। যদি কোনো কারণবশত ভিসা আপনাদের বাতিল হয়ে যায় তাহলে আপনারা আপনাদের জমাকৃত টাকা ফেরত পেয়ে যাবেন। অনেক সময় আপনারা ভাবেন যে টাকাগুলো আপনারা আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা জমা দিচ্ছেন অথবা আপনার টাকাগুলো আপনারা পাবেন না, তাও কিন্তু অবশ্যই না। আমরা আপনার থেকে যে টাকাগুলো আপনারা আমাদেরকে দিবেন, যদি কোনো কারণবশত আপনার ভিসা না হয় বা তখন আপনার টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। আর বাদ বাকি যে টাকা ভিসা থাকবে সেগুলো আপনারা আমাদেরকে ভিসা হওয়ার পর পরিশোধ করতে হবে। উজবেকিস্তান দেশে যেতে আপনার যে যে উজবেকিস্তান দেশে যেতে আপনার যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হলো আপনার পাসপোর্ট, ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং আপনার মেডিকেল রিপোর্ট। সর্বপ্রথম মাস্ট বি আপনার মেডিকেল রিপোর্টটা ভালো থাকতে হবে। আপনার মেডিকেল রিপোর্টে যদি কোনো সমস্যা আসে সমস্যা আসে তাহলে আপনার হয়তো ভিসাতে আপনার সমস্যা, যে আপনার আমরাও ভিসা আপনাকে ঠিক দিলাম, আপনারও সব কিছু ঠিক হলো, পরে এই পর্যায়ে আপনি যখন যাবেন তখন আপনার দেখা গেল কি আপনার ভিসাটা আপনি বলতেছেন যে ভাই আমার ভিসা তো সবকিছু ঠিক আছে, এখন কেন আমার ভিসা এরকম হচ্ছে যে আমি যাইতে পারবো না। কারণ তার কারণ হচ্ছে আপনার মেডিকেল রিপোর্টটা ভালো থাকতে হবে। আপনার যদি মেডিকেল রিপোর্ট ভালো থাকে তাহলে আপনি অবশ্যই সামনে এগোতে পারবেন, যে আপনি সামনে যাইতে পারবেন, আপনার কোনো সমস্যা থাকবে না। আর মেডিকেল রিপোর্ট যদি আপনার খারাপ হয় সেটা তো আমাদের করার কিছু নেই, কারণ সেটা হচ্ছে আপনার উপর ডিপার্টমেন্ট। আপনি যদি আপনার মেডিকেল রিপোর্টটা ভালো রাখেন তাহলে আপনার সুবিধা হবে। তা আপনারা যে যে ডকুমেন্টসগুলোর কথা বলছি অবশ্যই সেই সেই ডকুমেন্টসগুলো আপনারা নিয়ে আসবেন। উক্ত উজবেকিস্তান মোট খরচ লাগবে আপনার তিন লক্ষ আশি হাজার টাকা, আমি আবার আপনাদেরকে বলে দিলাম। এবং যাদের পাসপোর্ট রেডি আছে, যারা যারা পাসপোর্ট আগে করে ফেলছেন যে পাঁচ বছর দশ বছরের মেয়াদি কিংবা আরও বেশি বা আরও কম বা এখনো মেয়াদ আছে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু যারা একান্ত তারাই যোগাযোগ করবেন, যারা যারা যাবেন উজবেকিস্তান দেশে। এর বেশি অন্য কোনো আমাদের সময় নষ্ট করার কোনো দরকার নাই। আপনারা যারা যারা যাবেন অবশ্যই তারাই একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া থাকবে। এবং যাদের পাসপোর্ট রেডি আছে যেতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যাদের পাসপোর্ট রেডি নাই তারাও আমাদের সাথে যোগাযোগ করতে হবে যে ওনার পাসপোর্ট রেডি আছে ওনারা যাবে, আমরা যাবো না, না সবাই যেতে পারবেন। যাদের পাসপোর্ট রেডি আছে তারাও যেতে পারবেন, যাদের পাসপোর্ট রেডি নেই তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
তার নেক্সট টাইম করে নিবে আর কি।
আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো zero one nine four one nine zero three seven zero one. আবারও বলছি কন্ট্যাক্ট নাম্বার, সবাই মনোযোগ সহকারে শুনেন, zero one nine four one nine zero three seven zero one. ধন্যবাদ সবাইকে।